আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় প্রবাসী ভাই, যারা নতুন ভিসায় সৌদি আরবে আসছেন বা পুরনো প্রবাসী হয়েও নতুন করে ফিরছেন, তাদের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। সম্প্রতি বাংলাদেশ এবং সৌদি আরব উভয় দেশের এয়ারপোর্ট থেকেই অনেক প্রবাসীকে ফেরত পাঠানোর মতো দুঃখজনক ঘটনা বারবার ঘটছে। এর ফলে প্রবাসীদের লাখ লাখ টাকা ক্ষতি হচ্ছে এবং তাদের স্বপ্ন ভেঙে যাচ্ছে। এই ফেরত পাঠানোর পেছনে মূলত দুটি প্রধান কারণ রয়েছে। চলুন কারণগুলো বিস্তারিত জেনে নেওয়া যাক এবং কিভাবে এই বিশাল ক্ষতি থেকে বাঁচা যায় সেই উপায়গুলোও আলোচনা করা যাক। ফেরত পাঠানোর দুটি প্রধান কারণ। এক, সৌদি আরবে প্রবেশ নিষেধাজ্ঞা, এন্ট্রি ব্যান। দুই, ভিসা বাতিল বা ক্যান্সেলেশন। প্রবেশ নিষেধাজ্ঞা, এন্ট্রি ব্যান। কারা এবং কেন এই ঝুঁকিতে পড়েন? যারা পূর্বে সৌদি আরবে ছিলেন, তাদের মধ্যে এই সমস্যাটি বেশি দেখা যায়। বিভিন্ন কারণে একজন ব্যক্তির ওপর সৌদি আরবে প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি হতে পারে। যেসব কারণে নিষেধাজ্ঞা আসতে পারে। হুরুবপ্রাপ্ত কর্মী। যদি কোনো কর্মী তার কফিল বা কোম্পানির অধীনে থেকে পালিয়ে যান এবং কফিল তার নামে হুরুব বা অ্যাবসকন্ডিং রিপোর্ট ফাইল করে, তবে তিনি নিষিদ্ধ হতে পারেন। মামলার আসামি। কোনো ফৌজদারি বা আইনগত মামলায় অভিযুক্ত হয়ে দেশে ফিরে গেলে নিষেধাজ্ঞা জারি হয়। সফর জেল বা পুলিশের মাধ্যমে দেশে ফেরা। যারা অবৈধভাবে থাকার কারণে পুলিশের কাছে ধরা দিয়ে বা সফর জেল বা ডিপোর্টেশন সেন্টারের মাধ্যমে দেশে ফেরেন, তারাও স্থায়ী বা অস্থায়ী নিষেধাজ্ঞার আওতায় পড়েন। ইকামার মেয়াদ না থাকা। ইকামার মেয়াদ শেষ হওয়ার পর যারা অবৈধ পন্থায়, যেমন পুলিশের কাছে ধরা দিয়ে দেশে ফেরেন, তারাও নিষেধাজ্ঞার আওতায় পড়েন। কিভাবে বুঝবেন আপনি নিষিদ্ধ কিনা? যারা আগে সৌদি আরবে ছিলেন এবং উপরে উল্লেখিত কোনো একটি উপায়ে দেশ ত্যাগ করেছেন, তারা নতুন ভিসা নিয়ে আসার আগে অবশ্যই নিজের স্ট্যাটাস চেক করুন। করণীয়: সৌদি আরবে পরিচিত কারো মাধ্যমে একশো রিয়াল খরচ করে জওয়াজাত বা পাসপোর্ট অফিস থেকে আপনার স্ট্যাটাস পেপারটি সংগ্রহ করুন। কিভাবে চেক করবেন? ওই পেপারে আপনার নামে কোনো মামলা বা নিষেধাজ্ঞা আছে কিনা তা উল্লেখ থাকবে। বিশেষ করে নিচের বিষয়গুলো খেয়াল করুন। মামলার সিরিয়াল নাম্বার। পেপারে নশো, সাতশো এক, নশো চার ইত্যাদি সিরিয়ালের নাম্বার থাকতে পারে, যা বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞাকে নির্দেশ করে। আরবিতে লেখা। পেপারে মামনু আদ দুখুল লেখা আছে কিনা দেখুন। এর বাংলা অর্থ হল প্রবেশ নিষিদ্ধ। অনেক সময় গুগল ট্রান্সলেট করলে ডিপোর্টেড বা এন্ট্রি ব্যান লেখা দেখাতে পারে। এই ধরনের কোনো লেখা থাকলে আপনি কোনোভাবেই নতুন ভিসায় সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। একটি সাধারণ প্রশ্ন, দূতাবাস তো আমাকে ভিসা দিয়েছে, তাহলে এয়ারপোর্ট কেন ফেরত পাঠালো? অনেক সময় বাংলাদেশস্থ সৌদি দূতাবাস ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরেও এই নিষেধাজ্ঞা ধরতে পারে না বা সিস্টেম আপডেট না থাকার কারণে ভিসা ইস্যু করে দেয়, কিন্তু সৌদি এয়ারপোর্টের ইমিগ্রেশন সিস্টেমে আপনার তথ্য ঠিকই ধরা পড়ে এবং আপনাকে সাথে সাথে ফেরত পাঠানো হয়। দূতাবাসে ভিসা বাতিল হলে শুধু ভিসার টাকা ক্ষতি হয়, কিন্তু এয়ারপোর্ট থেকে ফিরলে আপনার ফ্লাইট, ভিসা এবং অন্যান্য খরচসহ লক্ষ লক্ষ টাকা লোকসান হয়। এবার জানাবো ভিসা বাতিল বা ভিসা ক্যান্সেলেশন কেন এমন হয়। অনেক সময় দেখা যায় আপনার নামে কোনো নিষেধাজ্ঞা নেই, ভিসা প্রসেসিং ঠিকভাবেই হয়েছে, কিন্তু সৌদি এয়ারপোর্টে নামার পর জানতে পারলেন আপনার ভিসা কফিল বা কোম্পানি বাতিল করে দিয়েছে। এর প্রধান কারণগুলি হল দালাল বা এজেন্সির প্রতারণা। অনেক ক্ষেত্রে বাংলাদেশি এজেন্সি বা দালাল সৌদির কফিল বা কোম্পানিকে ভিসার চুক্তির সম্পূর্ণ টাকা পরিশোধ করে না। কফিলের সিদ্ধান্ত পরিবর্তন, টাকা পয়সা নিয়ে সমস্যা বা অন্য কোনো কারণে কফিল কর্মীর সৌদি আরবে পৌঁছনোর আগেই ভিসাটি সিস্টেম থেকে বাতিল করে দেয়। এই পরিস্থিতিতে আপনার কিছুই করার থাকে না এবং আপনাকে দেশ থেকে ফেরত আসতে হয়। শেষ কথা ও পরামর্শ, সৌদি আরবে আসার সিদ্ধান্ত নেওয়ার আগে এবং টাকা পয়সা লেনদেনের পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। এক, পুরনো প্রবাসীদের জন্য, আপনি যদি আগে সৌদি আরবে থেকে থাকেন তাহলে নতুন ভিসার জন্য আবেদন করার আগে অবশ্যই একশো পঞ্চাশ থেকে দুশো রিয়াল খরচ করে আপনার নামে কোনো প্রবেশ নিষেধাজ্ঞা আছে কিনা তা নিশ্চিত হয়ে নিন। দুই, নতুনদের জন্য নির্ভরযোগ্য ও বিশ্বস্ত এজেন্সি বা দালালের মাধ্যমে ভিসার জন্য আবেদন করুন। কফিল বা কোম্পানির তথ্য ভালোভাবে যাচাই করে নিন। তিন, সবারই জন্য সৌদি আরবের আইন কানুন সম্পর্কে সচেতন হন। অবৈধ পথে দেশত্যাগ বা যে কোনো ধরনের বেআইনি কর্মকাণ্ড থেকে বিরত থাকুন, যা আপনার ভবিষ্যতে পুনরায় ফেরার পথ বন্ধ করে দিতে পারে। সচেতনতাই পারে আপনাকে এই বিশাল আর্থিক ক্ষতি এবং মানসিক যন্ত্রণা থেকে মুক্তি দিতে। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিক ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।